আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন? এখন আমি আছি সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলাত। আর আমার ওদিকে দেখতা পাররা আপনারা, হিপার অইলো গিয়া আপনার হবিগঞ্জ জেলার আজমিরিগঞ্জ উপজেলা, আর একটা অইলো কালনী নদী। তো আমি শাল্লা উপজেলাত আইছি, ফার্স্ট টাইম আইছি। আসলে আমার খুব ভালা লাগে আলহামদুলিল্লাহ। আর লগে ছোট ছোট ভাইয়াইন অকল আছইন, দেখতা পাররা আপনারা। তোমার নাম কিতা বা? হ্যাঁ?
মোহাম্মদ আরিয়ান।
মোহাম্মদ আরিয়ান। আর তোমার?
মোহাম্মদুল হাসান।
তোমার?
মোহাম্মদ জুনাইদ।
তোমার? তোমার নাম জানো না নি? না, নামও রাখছো না?
মোহাম্মদ লাহিম।
আর তোমার নাম কিতা?
আশরাফুল। আশরাফুল। আমার নাম আরিফ।
আরিফ। তুমি হকল বড় অইয়া তুমি শরমাইরায়। দেখতা পাররা আপনারা, নদীর ইপার অইলো গিয়া হবিগঞ্জ জেলার আজমিরিগঞ্জ উপজেলা। এই সাইডে একটা হাওর আছে, ও দেখা যার, ওই দেখউক্কা আপনারা। আজকে একলগে তিনটা উপজেলা ফাঁকাই লিলাম, বিশেষ করি আজমিরিগঞ্জ উপজেলাত আইয়া। মনে করউক্কা আপনার শাল্লা উপজেলাত আইলাম এখন বিকালকুর টাইমে, এরপরে আপনার কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলাত গেলাম, এরপরে আপনার হবিগঞ্জের আজমিরগঞ্জ উপজেলা, মানে তিনটা জেলা ফাঁকানি অই গেছে, তিনটা উপজেলা ফাঁকানি অই গেছে। আমরা অন্য একটা বাজারও যাইরাম। আমরা বর্তমানে আছি, আপনারা জানইন তো, সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলাত। আর আপনারা একটা নদী দেখতা পাররা, নদীর হিপার অইলো গিয়া হবিগঞ্জ জেলার আজমিরগঞ্জ উপজেলা। আর অউ দেখতা পাররা আপনারা একটা ব্রিজ, একটা এখনো নির্মাণ অইছে না। একটা নির্মাণ অইলে তো আর নৌকা লঞ্চে ইটা চক্কর দেওয়া লাগতো না, ডাইরেক্ট গাড়িয়ে চক্কর দেওয়া যাইব। অউ দেখতা পাররা আপনারা। তো ই দুইও উপজেলার মানষে চাইন, তারার স্বপ্ন যে অউ ব্রিজটা অইতো, আমরাও চাই। ই ব্রিজটা যদি অইতো, তাইলে তো আজকে আমরা নৌকায় ইলা কষ্ট করা লাগে না, ডাইরেক্ট গাড়ি আইলাম মানে। খুব সুন্দর একটা এলাকা শাল্লা উপজেলা। এর আগে আমি কোনো সময় আইছি না। আপনারা এখন যে ব্রিজটা দেখতা পাররা, ওটা অইলো আপনার আজমিরিগঞ্জ উপজেলা আর শাল্লা উপজেলার মাঝে একটা ব্রিজ। আপনারা সবাই তো জানইন ই ব্রিজর কথা। একটা এখনো মানে কিছুটা দেখতা পাররা আপনারা কাজ অইছে, পুরা কমপ্লিট এখনো অইছে না। একটা যদি অই যায়, তাইলে দুইও পারর মানষর লাগি, দুইও পারর মানষর যাতায়াতর ব্যবস্থা আসলে খুব বেশি ভালা অইব। আমরা এখন বর্তমানে শাল্লা উপজেলার একটা বাজারও যাইরাম। বিকালকুর টাইম অই গেছে, বুঝছইন নি? আরও কত সময় পরে আপনার মাগরিবর আজান অই যিবো। আসরর আজান অনেক আগে অইছে, জানি না কিতা দেখাইতাম পারমু। আমরা এখন শাল্লা উপজেলার একটা কলেজ দেখতাম পাররাম। আমরা ভিতরে ঢুকরাম না, বুঝছইন নি? বারা থাকি দেখাইরাম, অউ দেখউক্কা আপনারা। একটা কলেজ সম্ভবত, একটা স্কুল। সামনে একটা বাজার আছে।